আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, প্রতিনিয়ত যদি আপনারা এই রাজহাঁসের ডিম খেতে পারেন তাহলে আপনাদের শরীরে অনেক মহামারী রোগ দূর হয়ে যাবে এবং আপনার শরীর অনেক পুষ্টিহীনতার অভাব থেকে মুক্তি পাবে। তো বন্ধুরা, আপনাদের শরীরে যাদের প্রচণ্ড পরিমাণ পুষ্টি কমে থাকে, আপনাদের শরীরের পুষ্টি কোনো খাবার খাওয়ার পরে বাড়ে না, তারা যদি প্রতিনিয়ত এই হাঁসের ডিম খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের পুষ্টির ঘাটতি পূরণ হবে। প্রথমত বন্ধুরা, আপনাদের যে পুষ্টির অভাব থাকে, ভিটামিন এ এর অভাবে আপনাদের রাতকানা রোগ হয় এবং আপনাদের দৃষ্টিশক্তিতে নানান সমস্যা থেকে থাকে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা যদি এই রাজা হাঁসের ডিম খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের দৃষ্টিশক্তি আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত যদি আপনারা এই রাজা হাঁসের ডিম খেতে পারেন তাহলে বন্ধুরা ডায়াবেটিক্সের মতো মহামারী রোগ আপনার শরীরে কখনো আসতে পারবে না। তো বন্ধুরা, রাজা হাঁসের ডিমে এত বেশি প্রোটিন এবং এত বেশি ক্যালসিয়াম রয়েছে যেটা আপনার হাড়ের জন্য গুরুত্বপূর্ণ একটা উপাদান। আপনারা অনেকেই আছে যাদের হাড়ের সমস্যা, আপনারা হাড়ের জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করিয়ে থাকেন, তবে ভালো ফলাফল পান না। আপনারা যদি এইসব ট্রিটমেন্ট না করে প্রতিনিয়ত এই হাঁসের ডিম খেতে পারেন, রাজা হাঁসের ডিম, তাহলে দেখবেন যে আপনাদের আর হাড় জাতীয় কোনো সমস্যা হবে না। বন্ধুরা, দেখা যাচ্ছে যে অনেকেরই পায়ে ক্যালসিয়াম কম থাকে, অনেকেরই হাতে ক্যালসিয়াম কম থাকে, যে কারণে তাদের হাত আস্তে আস্তে চিকন হয়ে যায় এবং হাত উঁচু করতে তার নিজের কাছে অনেক কষ্ট হয় আর সে অন্য কিছু উঁচু করতেই পারে না। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত এই হাঁসের ডিম খাবেন, তাহলে দেখবেন যে আপনাদের ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, অনেক রোগা পাতলা শরীরের অধিকারী দেখা যায় যে আপনি যদি অনেক বেশি রোগা পাতলা হ্যাংলা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা প্রতিনিয়ত এই রাজা হাঁসের ডিম খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের রোগা পাতলা হ্যাংলা শরীরটা আস্তে আস্তে উন্নতি ঘটবে এবং আপনি একটা সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাবেন। তো বন্ধুরা, নিয়মিত এই রাজা হাঁসের ডিম খাওয়ার ফলে আপনাদের পেটের নানান জাতীয় ট্রাবল অতি দ্রুত দূর হয়ে যায়, যার মধ্যে অন্যতম হচ্ছে বদহজম। আপনারা অনেকেই বদহজম রোগের সাথে সুপরিচিত, কারণ আপনাদের বদহজম আছে। আপনারা প্রতিনিয়ত এই রাজা হাঁসের ডিম খাবেন, তাহলে দেখবেন যে আপনাদের এই জাতীয় কোনো বদহজম হবে না। এছাড়া বন্ধুরা, নিয়মিত এই রাজা হাঁসের ডিম খাওয়ার ফলে আপনাদের পাইলস রোগটা দূর হয়ে যাবে। অনেকেই আছেন যাদের পাইলস রোগটা আছে, তারা নিয়মিত এই রাজা হাঁসের ডিম খাবেন, তাহলে এরকম কোনো সমস্যায় ভুগতে হবে না। এছাড়া বন্ধুরা, অনেকেই আছেন যাদের চুল পড়া রোগ আছে, আপনারা যদি এই রাজা হাঁসের ডিম শুধু মাথায় মাখতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের চুল পড়া রোগটা অতি দ্রুত সেরে যাবে, অল্প বয়সে টাক সমস্যার সমাধান পেয়ে যাবেন আপনারা এই রাজা হাঁসের ডিম থেকে। এছাড়া বন্ধুরা, অনেকেই আছে যাদের চিকন হওয়ার কারণে যাদের গলার হাড় দুই পাশে দুটো জেগে গেছে শিঙের মতো এবং যাদের চোপড়াটা অনেক বেশি ভাঙা, তারা নিয়মিত যদি এই রাজা হাঁসের ডিম খেতে পারেন তাহলে দেখবেন যে এই জাতীয় সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন শুধু এই রাজা হাঁসের ডিমের মাধ্যমে। বন্ধুরা, প্রতিনিয়ত রাজা হাঁসের ডিম খেলে আপনাদের ত্বকের আগের থেকে অনেক বেশি উন্নত হবে। অনেকের ত্বক দেখা যাচ্ছে যে ফ্যাকাশে হয়ে থাকে, অল্প বয়সে আপনাদের ত্বকে বয়সের ছাপ পড়ে যায়, অনেক চেষ্টা করার পরও আপনারা এইসব সমস্যা থেকে মুক্তি পান না। সেক্ষেত্রে যদি বন্ধুরা আপনারা প্রতিনিয়ত এই রাজা হাঁসের ডিম খেতে পারেন, অতি দ্রুত দেখবেন যে এইসব রোগের সমাধান হয়ে যাবে। বন্ধুরা, প্রতিনিয়ত এই রাজা হাঁসের ডিম খাওয়ার ফলে আপনাদের মাইগ্রেনের সমস্যা সহ নানান জাতীয় বাত ব্যথা কমে যাবে আপনাদের শরীর থেকে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এছাড়া বন্ধুরা অনেক উপকারিতা আছে যদি আপনারা এই রাজহাঁসের ডিম প্রতিনিয়ত খেতে পারেন অথবা হাফ বয়েল করে খেতে পারেন। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।